প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ফুটেজটা দেখা দেখলাম অনেক সুশীল, মানে ডাকাত থেকে যারা সুশীল হয়েছে আর কি, এরকম কিছু সুশীল দেখলাম খুব মায়া কান্না কানতেছে। কেন মায়া কান্না কানতেছে? একজন বয়স্ক মানুষ, বয়োবৃদ্ধ, ওনাকে কিভাবে উলঙ্গ করা, এটা কি কোনো স্বাধীন দেশের প্রক্রিয়া হতে পারে? আমি আসলে সেই সুশীলদেরকে কেন্দ্র করে বলতেছি, মানে যারা ডাকাত থেকে সুশীল হয়েছে আর কি, তো তারা মানে খুবই মানে মায়া কান্না কানতেছে। আমরা কি এরকম স্বাধীনতা চেয়েছিলাম যে এই জন্য এইভাবে একজন বৃদ্ধ মানুষকে উলঙ্গ করে নাচাবে? তো তাদের জন্য আমার কাছে কিছু মানে এক্সক্লুসিভ নিউজ আছে, তো আপনাদের সামনে এই জিনিস চলেন আমরা সেই উপস্থাপনাটা করি, যে ওনার পরিচয়টা আগে দেই। তিনি এমন একজন ব্যক্তি, মানে শুধুমাত্র একজন মসজিদের ইমাম, মানে ইয়াবার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য ওই ইমামকে এভাবেই ন্যাংটা করে কান ধরে উঠবস করিয়েছিলেন। কি অপরাধ ছিল ইমাম সাহেব, সেটা কি মানে সেটা জানেন? মানে অপরাধ শুধু এটাই ছিল, তিনি কেন ইয়াবা মাদকের বিরুদ্ধে জুমার নামাজের সময় খুতবা দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। এই লোকটা মানে উনি একদম মানে চিহ্নিত ইয়াবা ব্যবসায়ী। তো একজন ইমামের কিন্তু দায়িত্ব সে মানে দুনিয়া মানে বর্তমান দেশের যে অনিয়মগুলা বা খারাপ দিকগুলা, এগুলো সমাজের কাছে তুলে ধরার জন্য, উপস্থাপন করার জন্য। উনি তারই ধারাবাহিকতায় মানে এটা উপস্থাপন করছিল বা এই কথাগুলো বলছিল। তো এটা আসলে উনি মানে অ্যাকসেপ্ট করতে পারে নাই।
এই জন্য একজন ইমামকে এইভাবে সে মানে উলঙ্গ করে কানে ধরে উঠবস করাইছে। সেটার জন্য আসলে এই সুশীল সমাজগুলো কোথায় ছিল? মানে এখন যে সুশীলরা যারা কান্নাকাটি করতেছেন আপনারা, মানে এরকম ভাবে কেন মানে ইয়া করা হইলো, এটাই কি কোনো স্বাধীন দেশ? তখন আপনারা কোথায় ছিলেন যখন তার সাথে এই আচরণগুলো করা হইলো, যখন তাকে একজন মসজিদের ইমামকে এইভাবে উলঙ্গ করা হয়েছিল? মানে আমাদের সবচেয়ে বড় সমস্যার জায়গা হচ্ছে।
অতি আবেগী। এবং এটার সাথে আমি দেখলাম অনেকেই মানে বর্তমানে যারা আন্দোলন করছে তারাও একমত পোষণ করছে যে না, এটা আসলে কোনোভাবেই কাম্য নয় বা এটা হতেই পারে না। আমরা অল্পতেই সব কিছু ভুলে যাই, আমাদের আসলে সমস্যার জায়গাটা হচ্ছে এটা, ঠিক আছে? আমরা খুবই আবেগী, আর আবেগের কারণে আজকে হয়তো আমাদের পরিণতিটা এরকমই। আমরা হয়তো আরো আগেই স্বাধীন হইতাম বা এই জুলুমের হাত থেকে রক্ষা পাইতাম, এই অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব ছিল। কিন্তু আমরা ওই যে আবেগী বাঙালি, আবেগের কারণে মানে সারাদিন আপনারা জুতা দিয়ে বাইরে লাস্টে আপনার হাতে একটা মিষ্টির পোটলা ধরায় দিল, আরে মিষ্টির পোটলা পাইছে, সব কিছু ভুলে গেছে। মানে আমাদের বর্তমান চার মানে চরিত্রটা হচ্ছে এরকম। তো এই জায়গা থেকে মনে হয় বেরিয়ে আসা উচিত বা এগুলা পরিবর্তন করা উচিত, ঠিক আছে? এটা যতদিন আমরা পরিবর্তন না করতে পারবো ততদিন হয়তো আমাদের পক্ষে আসলে মানে মানে স্বাধীন দেশ যেটা আমরা বলি সেই জায়গাটা আমরা কোনোদিনও পৌঁছাইতে পারবো না। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।